আগে চোখে কি করেছিস? ই মা, কি রে? দেখেছো কি দিসনি? বিস্কুট দিসনি না, তাই জন্য না রাগের চোখে পুরো কাগজটাকে কুটি কুটি, বিছানাটাকে দেখো আমার নোংরা করে দিল। কে পরিষ্কার করবে এগুলো?
আরে বিস্কুট দিয়ে নিচে নামিয়ে দাও তো।
আরে আয়, আমি দিচ্ছি, আয় আয়, নিচে নাম, তুই নিচে নাম।
চকলেট আছে, মিষ্টি আছে, দেবে না কিন্তু।
আর এটা কি করেছিস? এটা কি, কোথা থেকে কালি লাগালি? এটা কি সাদা চাদর,
যা তুই নিচে যা, যা নিচে।
সাদা চাদর পুরো নিচে যাবেই না ও।
যাবেই না।
দেখো দেখো, বল কে নেবে বল?
দাও না মা।
দিও না, চকলেট আছে, মিষ্টি।
এই বল।
এ বাবা, ছিঁড়ে দিয়েছে মা। দাও না, দাও না, দেখো কি অবস্থা, দেখো ওটা।
কি এ বাবা, হ্যাঁ গো, ওরা কি করেছে দাঁত দিয়ে? নতুন বলের কি অবস্থা করেছে।
তুমি তো বায়না করে কিনেছো, শোনো তো না কথা, তোমার তো শোনো তো না কথা।
আমি দেবো না, যা দেবো না। নতুন বলটা কি অবস্থা করেছে বদমাসটা।
নাকি এটা ওর কোনো পায়ে লেগেছে? কারণ ও যখন উঠলো তখনই জাগটা লাগলো,
কি
এই জাগটা।
যাই আমি রান্না করতে যাই।
আরে বিস্কুট দিয়ে নিচে নামো তো, না
এই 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 বিস্কুট খা, আয় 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 আয়, নিচে নামবে না ও বদমাসটা। আয় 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 দেবো, আয়।
আরে দিয়ে দিলে নামবে।
চালাক আছে বিশাল, নামবে না। আয় না বিস্কুট দেবো, আয়। প্রচুর চালাক।
তোমার বন্ধ করো।
কুকুর তাড়া করলে বাড়ে, দেখেছো? কুকুর তাড়া করলে এই রাগে চোখে কি করছে।
বাপরে, বিস্কুট দাও না, ছিঁড়েই দেবে কিন্তু বালিশটা, বিশাল ইয়ে করছে। হায় হায় হায়,
নতুন বল দেখুন গাইস, নতুন বল নষ্ট করে দিয়েছে। এই মাত্র কিনে নিয়ে আসলাম, 400 টাকা নিল এই বলটা, আর নষ্ট করে দিয়েছে
কেন করছিস?
দাঁত দিয়ে কামড়িয়ে। এই দুষ্টু বাচ্চাটা, এই জন্য কোনো খেলনা ফেলনা কিনে দিতে ইচ্ছে করে না, কোনো কিছু যত্ন নেই, দাঁত দিয়ে কামড়িয়ে কামড়িয়ে। ওই দেখো, দেখেছো দেখেছো কেন এমনি করছে কি জানি।
কি রে?
হ্যাঁ খিদের চোখে এই কামড় দিতে বাবু,
কেন করছিস তুই? ওরকম করলে তো বেশি করে করছে।
বাবু ছেড়ে দে ছেড়ে দে। এই যে এই যে এই যে, হ্যাঁ নিবি
দাও দাও দাও,
বালিশের নিচে।
না, ওই কোনার দিকে রাখ। যা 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 যা, হ্যাঁ যা যা, নিয়ে পালিয়ে গেল।
মা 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 ছিঁড়ে দেবে, পুরো ছিঁড়ে দেবে, দেখো
থাক থাক, ও নিচে
ছিঁড়বে না ছিঁড়বে না, অমনি নিয়ে খেলবে, দাঁত দিয়ে
দাঁতে কামড় দেবে।
পুরো এ করে দেবে।
দাঁতে কামড়াবে।
হয়েছে, ওখানে বসে আছো কেন? চলে এসো, চলে এসো। বল কই তোর?
কটা বাজে, আবার সকালবেলা উঠতে হবে না।
বল কই? ওই ঘরে আছে বল, ওই ঘরে আছে বল। কই বল? বল কিনে দিলাম, সেটা কই? কই তোমার বল কই বাবু? বলটা কই?
ওই যে, ওই যে, ওই যে।
কোথায়? কোথায়? ও ওখানে আছে বল। হ্যাঁ ওই যে ওখানে। হ্যাঁ বল, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে বল। কোথায় বল? কই তোমার বল কই? ওখানে নেই, এই যে, এই যে এইখানে আছে, এই যে, এই যে। হ্যাঁ আসো, হ্যাঁ নিয়ে নাও বল, নিয়ে নাও বল, নিয়ে নাও। ওই যে ওপরে আছে, ওপরে, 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 ওই যে ওপরে। আরে ওই যে গাধা কোথাকার, ওখানে না, দেখেছো খুঁজে বেড়াচ্ছে বল। বাবু বলটা নামিয়ে দে না একটু।
এটা কি?